আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবার আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড রোটার, যাদের আটচল্লিশ ফালার রোটার যাদের প্রয়োজন, অনেকেই রোটারের খোঁজখবর নেন, তো এই ভিডিওটি কিন্তু আপনাদের জন্য। আর যে ইনফরমেশনটা মহাজন পক্ষ, মালিক পক্ষ শাহাবুদ্দিন ভাই ওনার তরফ থেকে যে ইনফরমেশনটা দেওয়া হয়েছে, একদমই ফ্রেশ কন্ডিশন রোটার বলা হয়েছে যে এটার যে গাড়ি ছিল, বাইশের গাড়ি ছিল, সেটা শোরুমে অনেক দিন ধরা ছিল, সেই হিসাবে এটা হচ্ছে swaraj কোম্পানির রোটার। হ্যাঁ, swaraj কোম্পানি থেকে প্রোভাইড করা আটচল্লিশ ফালার রোটার। তো গাড়ির সাথেই দেখতেই পাচ্ছেন লাগানো আছে, কোথাও কোনো কাজ নেই, নিবেন আর চালাবেন এমনটাই বলা আছে, যে দেখে শুনে যাচাই বাছাই করে দেখতে পারেন, গাড়ির সাথেই লাগানো আছে, সুতরাং বুঝতেই পারছেন একদম রানিং রোটার। তারপরেও লোকেশনে এসে যাচাই বাছাই করুন, সেটা আপনাদের দায়িত্ব। আর গাড়ি যেরকম অনেক কিছু যাচাই বাছাই করে দেখতে হয়, ইনসাইড আউটসাইড কন্ডিশন সব কিছু, কিন্তু রোটার ট্রলির ক্ষেত্রে কিন্তু এরকম আহামরি কোনো কষ্ট নেই যাচাই বাছাই করণের ক্ষেত্রে, তাই না? আপনারা আসবেন, হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করাটা একদম ইজি। তো বাদ বাকি বিষয়টা আপনারা নিয়ে কথাবার্তা বলবেন মালিক পক্ষের সাথে, শাহাবুদ্দিন ভাইয়ের সাথে কথাবার্তা বলবেন। swaraj কোম্পানি থেকে প্রোভাইড করা রোটার, লোকেশন হচ্ছে দিনাজপুর স্বপ্নপুরী, স্বপ্নপুরী থেকে দশ কিলোমিটার ভেতরে আর কি, দিনাজপুর জেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে চাইলে আসতে পারেন। আটচল্লিশ ফালা রোটারের কিন্তু চাহিদা অনেক বেশি, যারা আসলে পঞ্চাশ হর্স পাওয়ার রেঞ্জের গাড়ি চালান তারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু আটচল্লিশ ফালার রোটারটাই ব্যবহার করেন। তো যাই হোক, স্বপ্নপুরী দিনাজপুর এসেই রোটারটা দেখতে পারেন আর কি। দরদামের বিষয়টা সত্তর হাজার টাকা চাওয়া হচ্ছে, সত্তর চাওয়া দাম, এরপরেও দরদামের বিষয় থাকবে, আলাপ আলোচনার মাধ্যমে সেটা বলে কয়ে নেবেন, তো সেটা আপনাদের বিষয়। আমি এ পর্যন্ত কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে কিন্তু বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।